এই ঘরে ঢুকে অদৃশ্য হয়ে যায় শ্রী ফকিরচাঁদ বৈষ্ণব। আজকে আমরা আপনাদের দেখাবো লালপুরের ইতিহাস ও ঐতিহাসিক নিদর্শন সমূহের মধ্যে অন্যতম শ্রী ফকিরচাঁদ বৈষ্ণব গোসাই আশ্রম। আশ্রমে প্রবেশ পথে আছে ময়ূর, বাঘ ও বিভিন্ন প্রাণীর মূর্তি, লতাপাতার কারুকার্য খচিত সুবিশাল ফটক। বাংলা বারোশো সতেরো সাল মানে দুইশো চোদ্দ বছর আগে লালপুর সদর থেকে আট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দুরদুরিয়া রামকৃষ্ণপুর গ্রামের গহীন অরণ্যে একটা বটগাছের নিচে আস্তানা স্থাপন করে ফকিরচাঁদ বৈষ্ণব। এখানে এই সাধু ধ্যান, তপস্যা, বৈষ্ণব ধর্ম প্রচার শুরু করে। মানুষের মুখে শোনা যায় মন্দিরের মধ্যে সাধু ফকিরচাঁদ সশরীরে প্রবেশ করে, তারপর ঐশ্বরিকভাবে নাকি স্বর্গলাভ করেন। তার মৃতদেহ নাকি আর দেখা যায়নি। তিনি যেসব জামা কাপড় পরিধান করেছিল সেসব নাকি ওখানেই পড়েছিল, কিন্তু সাধু অদৃশ্য হয়ে গেছিল। সেই সব জামা কাপড়, হাতের চিমটি আর পায়ের খড়ম দিয়ে বানানি হয়েছে এই সমাধি স্তম্ভ। সমাধির পাশেই আবার আছে একটা বিশাল ইন্দারা। রান্নাঘর থেকে সরাসরি একটা সিঁড়িপথ আছে ইন্দারার ভিতর। সেই ইন্দারার পানির মধ্যে আবার মেলা এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার কয়েন পড়ে আছে। মানুষ মেলা রকমের মানত করি এই কয়েনগুলাই পানির মধ্যে ফেলা দেয়। বর্তমানে এই কুয়ার পানি ময়লা পড়ে ব্যবহারে অযোগ্য হয়ে গেছে। প্রতি বছর দোল পূর্ণিমা, গঙ্গা স্নান ও নবান্ন উৎসবের সময় দেশ বিদেশের হাজার হাজার ভক্ত ও সাধকরা এখানে এসে জড়ো হয়। তাছাড়াও এই আশ্রম চত্বরে আছে প্রায় একশো পঁয়তাল্লিশ জন ভক্ত ও সাধুর সমাধি। সাধু ফকিরচাঁদ বৈষ্ণবের মৃত্যুর পর নওপাড়া জমিদার তারকেশ্বর বাবু তার স্মরণে সমাধিটি পাকা করে দেন। তাছাড়া ভক্তদের সুবিধার্থে আটষট্টি বিঘা জমি ও শান বাঁধানো বিশাল দুইটি পুকুর দান করেন। আশ্রম চত্বরে দালান কোঠা নির্মাণেও তিনি সহযোগিতা করেন।
এখানে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, তাদের জীবন চলার কোনো উপায় নাই, তারা হিন্দু ধর্মের লোকই বেশিরভাগ। এখানে থাকা খাওয়ার বিনিময়ে এরা এইগুলো দেখাশোনা করে। এভাবে ছোটবেলার থেকে এটা দেখে আসছি। এর জমি জমা আছে, পুকুর আছে, বাইরেও নাকি আরও জমি আছে এরকম শুনছি। মাঝে মধ্যে এখানে প্রোগ্রাম হয় বিভিন্ন, হ্যাঁ, নবান্ন উৎসব হয়, বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় আর কি। এই মানে যুগ যুগ ধরে এভাবে চলে আসছে। নাটোর জেলার একটা ঐতিহ্যবাহী জায়গা।
এই গোসাই আশ্রমে আপনারা কেডা কেডা গেছেন আর কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানায়েন।